আপনারা দেখছেন এফএস আরএল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
সাফল্য দেওয়ার কারিগর তো আমরা নয়, মানুষের। মানুষ দেখছে, বাংলা জনগণ দেখছে। দু হাজার একুশে একটা দল তৈরি হয়েছে, নির্বাচন লড়াই করেছে, তারপরে কি হিংসা, তা অত্যাচার, মিথ্যা কেস, জেল জরিমানা সব।
এ মুহূর্তে বড় খবর সবচেয়ে, আপনারা জানেন যে দু হাজার একুশ থেকে চব্বিশ পর্যন্ত আইএসএফ এর দলটা বাংলায় বেশি আওয়াজ মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে আইএসএফ দল। এখন বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার বাংলায় উন্নয়ন বেশি, যেখানে কাজ করছে নেতা নেত্রীরা মানে আঁকড়ে বসে থেকে গ্রামে শহরে টাউনে বাজারে কাজ করছে তৃণমূলের দলেরা। এদিকে আইসে আইএসএফ এর দল নওশাদ সিদ্দিকী মানুষের কাছে বাস্তবটা তুলে ধরছে, পাখির মতো নওশাদ সিদ্দিকী মানুষকে বুঝছে যে তোমরা আমাকে ভোট দাও, তোমাদের হয়ে লড়বো, তোমাদের হয়ে কাজ করবো। সে আপনারা নওশাদের ভিডিওগুলো আপনারা সোশ্যাল মিডিয়া, বড় বড় ইউটিউব মিডিয়াতে চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন। লোকসভা নির্বাচনে ভোটে যখন নওশাদ সিদ্দিকী যখন ওনার যখন খাতা যখন খুললো না, জনগণ কিন্তু দমে গেছে। এই জনগণ যখন দমে যখন গেছে, একের পর এক, একের পর এক সব তৃণমূলে যোগ দিচ্ছে। আসল কি জানেন, আইএসএফ এর কাছ থেকে মানে বিশ্বাসটা এরা হারিয়ে ফেলেছে। আইএসএফ যে দলটা আছে না, বিশ্বাসটা হারিয়ে ফেলেছে। এরা জানছে তো আইএসএফ এর কাছে থেকে কিছু কাজ হবে না, যা হচ্ছে বাংলায় তৃণমূলের উন্নয়নটা বেশি, কেন বাংলায় তৃণমূল ছাড়া কোনো গতি নেই। ভাই ভুল বুঝবেন না, কেন আপনারা জানেন এফ এস আনারুল মিডিয়া মানুষের কাছে বাস্তবটা, বিস্তারিত মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। তাহলে এখন যে দু হাজার চব্বিশ চলছে, আসমা এলো, আসমা বিবি এলো, আরও সব অন্য অন্য সব আইএসএফ এর, সিপিএম, কংগ্রেসের যারা কর্মী, যারা নেতা, সব তৃণমূলে যোগ দিচ্ছে। ভালো করে বুঝবেন, এ দু হাজার ছাব্বিশ আসার আগে দেখবেন আমার মনে হয় বাংলাতে ওনার কোনো দল থাকবে না তৃণমূল ছাড়া। বাংলাতে তৃণমূল ছাড়া কোনো দল থাকবে না। কেন? আপনি বাংলা যেখানেই যান, আনাচে কানাচে প্রত্যেকটা জায়গাতে তৃণমূলের আওয়াজ, জয় বাংলা। একের পর এক সব আইএসএফ থেকে দল ভাঙছে। নওশাদ সিদ্দিকী বলছে ভাঙড়ের উপরে মানুষের উপর আশা আছে, বিশ্বাস আছে, এরা আমাকে চায়। কিন্তু ওই ভাঙড়ে তো আইএসএফ হেরে গেছে। এই যে লোকসভা নির্বাচন ভোটটা হলো, ওখানেও হেরে গেছে। তবু নওশাদ বলছে ভাঙড়ের কাছে আমার বিশ্বাস আছে, এরা কিন্তু আমাকে চায়, আশা করি এখানে ভাঙড় আমি জিতবো। কিন্তু মানুষ বলছে দু হাজার ছাব্বিশে যখন মুখ্যমন্ত্রী যখন ভোটটা হবে, তখন যে নওশাদ সিদ্দিকী যদি কোনো জায়গাতে সিট যদি না পায়, বাংলার মানুষ, কিছু মানুষ বলছে, দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া আপনারা সব জানেন, বলছে আইএসএফ এর কোনো অস্তিত্ব থাকবে না, আইএসএফ বলে কোনো নাম থাকবে না, সব মুছে যাবে। এটা কি সত্য হতে পারে, আবার এটা নাও হতে পারে। ভাই আপনাদের ধারণাটা কি? ভুল বুঝবেন না আপনারা আমাকে, কেন এফ এস আনারুল মিডিয়া মানুষের কাছে বাস্তবটা মানুষের কাছে তুলে ধরে। আর ভাই দেখেন দেখেন না আপনারা একের পর এক একের পর এক ফুরফুরা শরীফে কত আইএসএফ দল, আইএসএফ ছিল কর্মী, সব তৃণমূলে যোগ দিয়েছে। প্রমাণ আপনারা ইউটিউবে দেখতে পাচ্ছেন। লোকসভা নির্বাচন ভোটটা যখন হয়ে গেল, তৃণমূলেরা যখন ঝান্ডা মেরে থেকে আবির মাখছে, সব সবাই মান মিছিল করছে, সব সিপিএম কংগ্রেস আইএসএফ সব ঢুকে যাবে যে আমিও তৃণমূল করছি, অত কিন্তু ওরা সিপিএম কোন আইএসএফ, যখন আমরা তৃণমূলে যোগ দিয়েছি, তারা এরা বুঝতে পেরেছে বাংলাতে তৃণমূল ছাড়া কোনো গতি নেই। প্রমাণ আসমা বিবি বলছে, আসমা বিবি বলছে বলছে আমি বুঝতে পারছি বাংলাতে তৃণমূল প্রত্যেকটা জায়গাতে আঁকড়ে তারা থেকে কাজ করছে, শওকত মোল্লাকে নিয়ে আঁকড়ে বসে কাজ করছে। আর নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক, ওনাকে ফোন করছি আসছে না। ওনার ওনার কেউ মানে যারা ওনার যারা সেক্রেটারি কি ওনার যারা পাশে থাকে তাদের ফোন করছি, কোনো খবর নেই। এখানে ভাঙড়ে আমি একাই মহিলা, আমি একাই কীভাবে লড়বো? ভালো করে বুঝবেন কথাগুলো আমার। এই জন্য আসমা বিবি।
দরকার কি দরকার নাই তারা দেখবেন। মানুষ আমাদেরকে আশা করছি দুহাত ভরে ভোট আশীর্বাদ দেবে, তাদের ভোট আশীর্বাদ নিয়ে আমরা অন্যথায় আমাদের পরিবর্তে যাদেরকে সুযোগ, যদি অন্য কাউকে সুযোগ দেয়, তাদের কাজকর্মের মধ্যে যদি কিছু ভুল হয় আমরা আমাদের রাজনৈতিক ক্ষমতা অনুযায়ী সে ভুলগুলোকে ধরিয়ে দেবো।
বাম ভোট তো মানে কিছুটা হলেও তো মানে কাটবে আপনারা যদি দাঁড়ান।
কারণ কারো নির্দিষ্ট কোনো ভোট নাই, এই ভোট ব্যাংকেই ধ্বংস করতে হবে। আজকে এই ভোট ব্যাংক করে করে কে হিন্দুর ভোট, কে মুসলমানের ভোট, কে দলিত ভোট, কে আদিবাসী ভোট, এই করে করে আজকে আমরা পঁচাত্তর বছর ধরে আর সতেরো বার আমরা এমপি পাঠালাম। দিনের শেষে আমাদের পাশের বাড়ির রাম কাকু, আমাদের পাশের বাড়ির রহিম চাচার চুলোটা ঠিকঠাক চলছে না, ক্ষুধার সূচকে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। ওই বিশ্বজিৎ দার পরিবারের বা নাসির সাহেবের পরিবারের ছেলে মেয়েরাও চাকরি পাচ্ছে না, বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। আর যে বেকারত্বের সংখ্যা বাড়ছে তার প্রায় ছিয়াশি শতাংশ আমাদের মতো যুবক হয়ে যাচ্ছে। সুতরাং কার এই ভোট ব্যাংককে বন্ধ করতে হবে, মানুষ ভোট দিক, উন্নয়নের।